হাঁস তো স্বাভাবিক চলাফেরার তো দুই পা ব্যবহার করে, কিন্তু ঘুমানোর সময় এক পা কেন? উত্তর জানতে চাওয়া আমার অবুঝ মন। সবই একই অবস্থা, যেগুলো ঘুমানোর পজিশনে সব কটা, ওই যে সামনে দেখা যাচ্ছে দুইটা রাজহাঁস, আর দুইটা একই অবস্থা। এদের যেন ঘুমাইতে হইলেই এক পায়ে দাঁড়াইতে হবে। ছোট্ট ছোট করে ঝিমছে, একটু একটু নড়ছে। এভাবে মনে হয় এদের ঘুমটা একটু ভালো হয় নাকি। তবে অসাধারণ, এক পায়ে ঘুম। হুম, দারুণ। এটা তো আরো বেশি ভালো লাগছে।